পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ (পিসিপি) সংগঠন এর ৩ যুগ পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানকে ঘিরে সৃষ্টি হয়েছে চরম বিতর্ক ও সাধারণ জনগণের মধ্যে আতঙ্ক। স্থানীয় বিভিন্ন সূত্রে জানা গেছে, এই অনুষ্ঠান উপলক্ষে পাহাড়ি এলাকার বাজার ও জনপদের ব্যবসায়ীদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করা হয়েছে। কেউ চাঁদা দিতে না চাইলে তাদের হুমকি-ধমকি, নির্যাতন, দোকান ভাঙচুর ও রাস্তা অবরোধ করছে পিসিপি এর নেতৃত্বে থাকা সন্ত্রাসীরা। পিসিপির চট্টগ্রাম সমাবেশ সফল করতে বামপন্থী রাজনৈতিক নেতৃত্ব, তথাকথিত সুশীল সমাজ এর সমর্থন নিশ্চিত করতে কোটি টাকা বরাদ্দ রেখেছে। এই অর্থ সংগ্রহ করা হয়েছে পার্বত্য এলাকার নিরীহ জনগণের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায়ের মাধ্যমে। শুধু নিরীহ জনগণই না, পিসিপি এর কলঙ্কিত চাঁদাবাজির খপ্পর থেকে বাদ পড়েনি ছোট ছোট কিশোর ছাত্রছাত্রীরা। কোমলমতি শিক্ষার্থীদের জোরপূর্বক ক্লাস বন্ধ করে সমাবেশে অংশ নিতে বাধ্য করার অভিযোগ উঠেছে পিসিপি এর বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, পিসিপির এই নির্দেশ মানতে বাধ্য করছে স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবকদের। চট্টগ্রাম জামালখান ও চেরাগী পাহাড়ে ২০ মে এর ছাত্র সমাবেশ আদৌ ছাত্রদের, নাকি এটি পাহাড়ি এলাকায় সংগঠিত একটি রাজনৈতিক সংগঠনের প্রদর্শনী মাত্র?